নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আশাকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনাদেরকে জানাবো কি কি নিয়মাবলী আছে এই আশাকর্মী পদে যোগদান করার জন্যে, আপনারা কিভাবে এই আশাকর্মী পদটির জন্য আবেদন করবেন, সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরবো। এছাড়াও জানাবো কত ভ্যাকেন্সি আছে, কোন কোন ডিস্ট্রিক্টে এই ভ্যাকেন্সি বের হয়েছে, এই সমস্ত কিছু আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এছাড়া পশ্চিমবঙ্গের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তির আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা একটি ছোট্ট অ্যালাউন্স আপনাদের জন্য করে রাখি। আমাদের এই চ্যানেলে আমরা একটি গিভওয়ে নিয়ে এসেছি, যার দ্বারা বাছাই করা পাঁচজন সাবস্ক্রাইবারকে একশো টাকা করে দেওয়া হবে। এই চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে বাছাই করা হবে সেই উইনারদের। তাই কোনো ভিউয়ার যদি উইনার হতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কুড়ি হাজার সাবস্ক্রাইবার হবার পর আমরা লাইভ ভিডিওর মাধ্যমে সেই উইনারদের বাছাই করব এবং এরকম আরও অনেক গিভওয়ে আসতে চলেছে আমাদের এই চ্যানেলে আমাদের সাবস্ক্রাইবার বাড়ার সাথে সাথে। তাই যদি চান আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আশাকর্মীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি বের হয়েছে তার যে নিয়মাবলী বা শর্তাবলীগুলি আছে সেই নিয়ে প্রথমে আলোচনা করব। তারপর আমরা আস্তে আস্তে কিভাবে আপনারা আবেদন করবেন এবং কত ভ্যাকেন্সি আছে এই সব বিভিন্ন তথ্যগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে বলে রাখি, নিয়মাবলীর ক্ষেত্রে প্রার্থীদের বয়স আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি প্রার্থীদের জন্য বয়সের ক্ষেত্রে সময়সীমা করা হয়েছে আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ জেনারেল এবং ওবিসি যেসব ক্যান্ডিডেটরা আছেন যারা এই আশাকর্মী নিয়োগের জন্য আবেদন করবেন তাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এই আঠেরো সাত দু হাজার পঁচিশ অনুযায়ী। এবং যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করেন তাদের আঠেরো সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স কিন্তু হতে হবে। দু নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে, কেবলমাত্র বিবাহিত বিধবা এবং আইনভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই কিন্তু এই পরীক্ষার জন্যে বা এই পদটির জন্যে আবেদন করতে পারবেন। প্রথমত শুধু মহিলারাই কিন্তু এই পদের জন্যে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত, যদি কোনো মহিলার বিয়ে না হয়ে থাকে তাহলে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। কেবলমাত্র বিবাহিত বিধবা এবং আইনভাবে যদি কারো বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে তবে শুধুমাত্র সেই সব ক্যান্ডিডেটরাই এই পদটির জন্য আবেদন তারা করতে পারবেন। এছাড়া তিন নম্বরে বলা হচ্ছে, প্রার্থীদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। প্রার্থীদের অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম তথা নির্বাচন ক্ষেত্রের বাসিন্দা হতে হবে। যে এলাকার জন্য আপনারা অ্যাপ্লিকেশনটি করছেন সেই এলাকার অবশ্যই কিন্তু আপনাদের বাসিন্দা হতে হবে। এছাড়াও বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য বা উচ্চতর পরীক্ষার উত্তীর্ণ প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি কেউ মাধ্যমিক বা সমতুল্য হয়ে থাকেন, মাধ্যমিক যদি পাশ না কেউ করে থাকেন তাহলেও কিন্তু এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও মাধ্যমিক ছাড়াও যদি কেউ উচ্চতর শিক্ষিত হয়ে থাকেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন যদি কারো থাকে, তারাও কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরেই কিন্তু বিবেচিত হবে। অর্থাৎ যদি কেউ গ্র্যাজুয়েশন বা উচ্চ মাধ্যমিক বা মাস্টার ডিগ্রি পর্যন্ত করে থাকেন তাহলেও তাদের কিন্তু যে মাধ্যমিকের মার্কস, সেই মাধ্যমিকের মার্কস অনুযায়ী কিন্তু তাদের যে আবেদনটি সেটি কিন্তু যাচাই করা হবে। পরে বলা হচ্ছে তপশিলি জাতি বা তপশিলি উপজাতি ভুক্ত শ্রেণীর নির্দেশিত কর্তৃপক্ষ দ্বারা জারি করা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির শংসাপত্র প্রতিলিপি দাখিল করতে হবে। অর্থাৎ আপনারা যে এসটি এসসি তালিকাভুক্ত আছেন যদি কেউ হয়ে থাকেন তাহলে তাদের কিন্তু উপযুক্ত যে সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যেটিকে বলা হয় সেটি কিন্তু দাখিল করতে হবে। এবং আরও বলা হচ্ছে গ্রেড ওয়ান অথবা গ্রেড টু উত্তীর্ণ স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যদি কেউ হয়ে থাকেন এবং প্রশিক্ষণপ্রাপ্ত যদি কেউ হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু তাদের যে শংসাপত্র, সেই শংসাপত্রের যে প্রতিলিপি অর্থাৎ জেরক্স কপি সেটি কিন্তু দাখিল করতে হবে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের যখন ইন্টারভিউ হবে তখন কিন্তু সেই প্রতিলিপির যে আসল ডকুমেন্টটি সেটি কিন্তু আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে। আপনারা যখন অ্যাপ্লিকেশনটি করবেন তখন আপনাদের সমস্ত কিছু জেরক্স কপি দিতে হবে, কিন্তু আপনাদের যখন ইন্টারভিউ হবে অর্থাৎ আপনাদের ইন্টারভিউতে যখন ডাকা হবে তখন কিন্তু আপনাদের সমস্ত কিছু সেই জেরক্সগুলির অরিজিনাল যে ডকুমেন্টসগুলি সেটি কিন্তু আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে। সমষ্টি উন্নয়ন আধিকারিকের যে অফিস আছে সেই অফিসে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি জমা করতে হবে। আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে এই অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হয়েছে এবং এই অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ দিন হলো ছয় আট দু হাজার পঁচিশ। শুধুমাত্র রবিবার, শনিবার এবং বাকি যে ছুটির দিনগুলি পড়বে এই আঠেরো তারিখ থেকে ছ তারিখের মধ্যে সেই ছুটির তারিখগুলি জমা নেওয়া হবে না বা শনি রবিবারগুলোও কিন্তু জমা নেওয়া হবে না। তাছাড়া আপনারা বাকি যে দিনগুলি থাকছে সেই দিনগুলিতে এগারোটা থেকে চারটে অর্থাৎ যে অফিস টাইম সে অফিস টাইমের মধ্যে আপনাদের যে বিডিও অফিস আছে অর্থাৎ সমষ্টি উন্নয়ন আধিকারিকের যে অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা সেই ফর্মটি জমা করতে পারেন। মেলে বা কোনো পোস্টের মাধ্যমে এই আবেদন জমা নেওয়া হবে না, শুধুমাত্র আপনাদের সেখানে যে প্রার্থী আছে সে প্রার্থীকে যেই কিন্তু সে আবেদনটি জমা করতে হবে।
এবং পরে যেটি বলা হচ্ছে সেটি হলো যে সমস্ত নথিপত্র দরখাস্তের সাথে দাখিল করতে হবে সেগুলি হলো ভোটার কার্ড এবং রেশন কার্ড স্বপ্রত্যয়িত প্রতিলিপি, অর্থাৎ আপনাদের যে জেরক্সটি আপনারা করবেন সেই জেরক্সে আপনাদের সাইন করে দিতে হবে সেই সব সমস্ত ডকুমেন্টসগুলি, এবং আপনাদের ভোটার কার্ড এবং রেশন কার্ডটি দিলেন। তারপরে আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান আছে, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, তার কিন্তু স্বপ্রত্যয়িত প্রতিলিপি জমা করতে হবে। এছাড়া আপনাদের যদি কারো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, অর্থাৎ যদি আপনারা কেউ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি থেকে আপনারা আসেন, তাহলে কিন্তু তার যে সার্টিফিকেট, অর্থাৎ যেটি কাস্ট সার্টিফিকেট, সেটি কিন্তু আপনাদের স্বপ্রত্যয়িত প্রতিলিপি জমা করতে হবে। এছাড়া নিজের দুটি পাসপোর্ট সাইজ ফটো আপনাদের দিতে হবে। পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা একটি খাম কিন্তু আপনাদের দিতে হবে সেই অ্যাপ্লিকেশন ফর্মটির সাথে। এবং আপনাদের যে বৈবাহিক স্থিতি, অর্থাৎ বিবাহ, বিবাহিত, বিধবা এবং বিবাহ বিচ্ছেদ যদি কারো হয়ে থাকে, তাহলে তার কিন্তু উপযুক্ত প্রমাণ সেটি কিন্তু জমা করতে হবে। আপনারা যদি কেউ গ্রেড ওয়ান বা গ্রেড টু এর সদস্য হয়ে থাকেন, তাহলে তার যে উপযুক্ত প্রমাণ সেটি কিন্তু জমা করতে হবে। এছাড়া অন্যান্য যদি কারো নথি থেকে থাকে, সেই নথি কিন্তু আপনাদের জমা করতে হবে। একটি বিশেষ কথা জানিয়ে রাখি, যদি আপনারা যে ফর্মটি ফিল আপ করছেন সেই ফর্মে যদি কোনো ভুল থাকে তাহলে আপনাদের ফর্মটি কিন্তু ক্যান্সেল হতে পারে। এছাড়া যে সমস্ত ডকুমেন্টসগুলি বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলি যদি না থাকে, যদি একটিও মিসিং থাকে, তাহলে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশনটি সেটি কিন্তু ক্যান্সেল হবে। আপনারা যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি যদি কেউ ইমেল বা ডাক মারফতে আপনারা প্রেরণ করে থাকেন, তাহলেও কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের ক্যান্সেল হবে। সব নিয়মগুলি অবশ্যই আপনারা মেনে চলবেন। এছাড়া আপনারা যে জেরক্সগুলি দিচ্ছেন সেটিতে কিন্তু প্রত্যেকটি জেরক্সে আপনাদের যে সিগনেচার, সেই সিগনেচার কিন্তু অবশ্যই করতে হবে। এরপর আসি আপনারা যে ফর্মটি ফিল আপ করবেন, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফর্মটি, সেখানে কিভাবে আপনারা ফিল আপ করবেন সেটি আপনার সেটি আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট সাইজ একটি ফটো যেটা বা জায়গা আছে, সেই জায়গাতে আপনারা কিন্তু আপনাদের যে পাসপোর্ট সাইজ ফটো সেটি আপনারা এখানে দেবেন। এরপর এখানে লেখা আছে আমি শ্রীমতী, আপনার নামটি এখানে লিখতে হবে, আবেদনকারীর নাম ব্র্যাকেটে লেখা আছে। এবং তারপরে দেখুন একটি ফাঁকা জায়গা রাখা আছে যেখানে আপনাদের ব্লকের নামটি লিখতে হবে। তারপরে আপনাদের যে জায়গাটি আছে সেটি এলাকার নাম, অর্থাৎ আপনাদের যে পঞ্চায়েতের গ্রামের নাম, সেই গ্রামের নাম আপনাদের দিতে হবে। তারপর আপনাদের আবার নাম দেওয়ার জায়গা আছে, পিতার নাম লেখার জায়গা আছে, আপনাদের স্বামী বা অভিভাবক যে নাম সেই নাম লেখার জায়গা আছে। এছাড়া আপনাদের পূর্ণ যে ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিনকোড সহ যে পুরো ঠিকানাটি, এটি আপনাদের যে যে জায়গাগুলি করা আছে সেরকমভাবে আপনাদের ফিল আপ কিন্তু করতে হবে। এরপর মোবাইল নাম্বার দেওয়ার যে জায়গাটি আছে সেখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। বৈবাহিক স্থিতি, আপনাদের যা বৈবাহিক স্থিতি এখন আছে বর্তমানে সেটি কিন্তু আপনাদের দিতে হবে। জন্ম তারিখ আপনাদের দিতে হবে, যেটি ডেট, মান্থ, ইয়ার অনুযায়ী হওয়া উচিত। এবং বয়স আপনাদের আঠেরো সাত দু হাজার পঁচিশ অনুযায়ী কত বছর, কত মাস এবং কত দিন হচ্ছে সেটি কিন্তু পুরো ভেঙে ভেঙে লিখতে হবে। এছাড়া বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের যে স্বাস্থ্যকেন্দ্রের নাম সেটি দেবেন। এরপর আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি আপনাদের দেবেন। শিক্ষাগত যোগ্যতা যে মাধ্যমিক পাশ করেছেন সেই বোর্ডের নাম, আপনারা যদি কেউ উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে সেটিও কিন্তু এখানে বোর্ডের নাম সহ আপনাদের লিখতে হবে। এবং পাশ করার সাল, কোন সালে আপনারা পাশ করেছেন, মাধ্যমিকে প্রাপ্ত নম্বর আপনারা কত নাম্বার পেয়েছেন, শতকরা কত হার পেয়েছেন অর্থাৎ কত পার্সেন্ট আপনারা নাম্বার পেয়েছেন, এবং মন্তব্য যদি আপনাদের কিছু থাকে সেটি আপনারা এই ছকটিতে লিখতে পারবেন। এরপর আপনাদের যেটি করতে হবে সেটি হলো আপনাদের যে আপনাদের যে নির্বাচন তালিকা অনুযায়ী এক এক দু হাজার পঁচিশ তারিখের নির্বাচক তালিকা অনুযায়ী আপনাদের আবেদনকারী অংশ নম্বর লিখতে হবে, ক্রমিক নম্বর লিখতে হবে, স্বামীর অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা লিখতে হবে, বিধবাদের ক্ষেত্রে পিতার অংশ নম্বর এবং ক্রমিক নম্বর লিখতে হবে এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রেও কিন্তু পিতার অংশ নম্বর এবং ক্রমিক নম্বরটি লিখতে হবে। এটি কিন্তু অবশ্যই হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী এবং নির্বাচন তালিকা অনুযায়ী, এটি কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। এছাড়াও আপনাদের আরেকটি জায়গাতে লিখতে হবে আধার কার্ডের নাম্বার লিখতে হবে, রেশন কার্ডের নাম্বার লিখতে হবে এবং আপনারা যদি কেউ তপশিলি জাতি, তপশিলি উপজাতি হয়ে থাকেন তাহলে সেটি কিন্তু সেই জায়গাতে আপনাদেরকে টিকমার্ক করতে হবে। এবং গ্রেড ওয়ান, গ্রেড টু এর আপনারা যদি গোষ্ঠীর সদস্য হয়ে থাকেন তাহলেও কিন্তু সেখানে আপনাদের টিকমার্ক করতে হবে। এরপরে সব কিছু হয়ে যাওয়ার পর আপনাদের স্থান, অর্থাৎ আপনারা যে জায়গা থেকে অ্যাপ্লিকেশনটি করছেন সেই স্থান এবং তারিখ লিখতে হবে যেদিন আপনারা এই অ্যাপ্লিকেশনটি করছেন। এছাড়া সাইডে দেখবেন একটি টিক মার্ক আছে যেখানে একটি ডিক্লারেশন দেওয়া আছে যে আমি যে সমস্ত ডকুমেন্টসগুলি দিলাম সেগুলি সমস্ত সত্য, এরকম একটি ডিক্লারেশন আছে, সেটিতে কিন্তু একটি টিক চিহ্ন দিতে হবে। তারপর আপনাদের সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আপনারা ভালো করে দেখে নেবেন যে সমস্তগুলি যেগুলি আপনারা ফিল আপ করলেন সেগুলি সমস্তগুলি ঠিকঠাক আছে কিনা। হয়ে যাওয়া যদি ঠিকঠাক থাকে তারপরে আপনারা আবেদনকারী স্বাক্ষর, এখানে কিন্তু স্বাক্ষর আপনারা করবেন, যে অ্যাপ্লিকেশন করছে তার কিন্তু স্বাক্ষরটি এখানে লাগবে। এর আগে একটি কথা বলে রাখি, আপনারা যখন এই ফর্মটি ফিল আপ করবেন তার আগে অবশ্যই এক দু কপি এক্সট্রা জেরক্স করে রাখবেন। যদি আপনাদের কোনো ভুলবশত কোনো কিছু ভুল হয় তাহলে আপনারা পরবর্তী ক্ষেত্রে সেই জেরক্সগুলি আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ একটিও কিন্তু ভুল হলে সেই আবেদন কিন্তু ক্যান্সেল বলে বিবেচিত হবে। এই নিয়োগটি বের হয়েছে সেটি আমরা দেখব বিস্তারিত। নদিয়া জেলার হাঁসাখালী অন্তর্গত যারা আছেন তারাই শুধুমাত্র কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে। আপনারা কিছুদিন আগেই দেখলেন দক্ষিণ চব্বিশ পরগনায় নিয়োগ বিজ্ঞপ্তি আশাকর্মী নিয়ে বের হয়েছিল, যেটি আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম। এই রকম করে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, প্রত্যেকটি জেলাতে আপনাদের এই আশাকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই বের হতে চলেছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বেরাবার সাথে সাথেই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে সেটি আপনাদের কাছে তুলে ধরব। এবারে আমরা একটু আপনাদের জানিয়ে রাখি এখানে কতগুলি ভ্যাকেন্সি আছে। অর্থাৎ নদিয়া জেলার যে হাঁসাখালি যে ব্লক আছে, সেই হাঁসাখালি ব্লকের অন্তর্গত এখানে যে ভ্যাকেন্সি আছে সেখানে কিন্তু তিনটি ভ্যাকেন্সি আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোন কোন গ্রাম পঞ্চায়েতের জন্য এই ভ্যাকেন্সিগুলি আছে, অর্থাৎ কোন কোন জিপির জন্য। অবশ্যই এই যে জিপিগুলি উল্লেখ করা আছে, জিপির অন্তর্গত যারা আছেন শুধুমাত্র তারাই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। পরবর্তীতে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এলে অবশ্যই সেটি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা জানেন একে একে সমস্ত ডিস্ট্রিক্টের এই আশাকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটি আপনারা আমাদের কমেন্ট বক্সে জানান। এছাড়া আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।